হ্যালো গাইস, আমাদের মাঝে আবার ডাটাই কন্ট্রোলার নিয়ে আসলাম। একটা নতুন কন্ট্রোলার, এক ভাইয়ের চলে না, বন্ধ হয়ে গেছে। তাই এটা কি সমস্যা দেখা, কোনো মসফেট যায় না, কিছু যায় না, কিন্তু পিক আপ দিলে চলে না। আমরা পাওয়ার অন করে দেখাইতেছি, দেখেন আমরা পাওয়ার অন করি, এবার দেখাইতেছি। আমরা পাওয়ার অন করলাম। এখন পিক আপ দিয়ে তারপর দেখব আমাদের সেন্সার অন অফ হয়নি। দেখেন আমরা পিক আপ লাগাইলাম, লাগাইয়া পিক আপ দিতেছি, দেখেন পিক আপ দিলাম, দেন সেন্সার লাফালাফি করে বেশি, কিন্তু সেন্সারটা অফ হয় না। কোনো পার্টস আমরা ফাটা ফোটাও দেখতে পাচ্ছি না, কোনো রেজিস্ট্যান্ট, মসফেট, ট্রানজিস্টার। আমরা এটা নিখুঁতভাবে দেখব কোনটার জন্য সিপিআইসিটা কাজ করতেছে না। আমরা কাজ করে আবার আমাদের মাঝে বলতে আছি, দেখতে থাকুন। অ্যাভোমিটার দিয়ে অনেক মেপে যা পাইলাম, এটা সব ভিডিও করা সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়। আমাদের সিপিআইসিটা খারাপ, সেন্সার ঠিকই বাতি দেখায়, মূলত 5 ভোল্ট থেকে সবুজ যে সেন্সারটা কানেক্ট হবে ওই সাইটে কাজ করতে আসে না। তাই আমরা কি করব, এই সেন্সার আইসিটা খুলে সুন্দরভাবে আর একটা আইসি বসাই দেব, তাইলেই আমাদের কন্ট্রোল বক্স কমপ্লিট। কিন্তু অন্য অন্য ক্ষেত্রে যদি আমরা অন্য অন্য আইসি খুলি, অন্য অন্য রেজিস্ট্যান্ট, পিএফ, ট্রানজিস্টার এগুলো যদি খুলে কাজ করি, তো রোগ একটা না দুই তিনটা হয়ে যাবে। তাই যেই রোগ ওই রোগই করবেন। যদি কোনো ভাইয়ের ডাটাই কন্ট্রোলার কাজ করা লাগে, স্ক্রিনে আমি নাম্বার দেবো, লাস্টে নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ভাইয়ের যদি কাজ করা লাগে প্র্যাকটিক্যালে নিজে কাজ করবেন, আমরা যতটুকু পারি সহযোগিতা করব। দাতাই কন্ট্রোলার আগেও বলছি, এখনও বলি, দাতাই বাদ বলতে কোনো কথা নাই, প্রত্যেকটা কন্ট্রোলার খারাপে। ওকে অনেক আপডেট আমরা কাজ লইয়ে আসছি আপনাদের মাঝে, এটা ভিডিও করে করে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি কথা অনেক আমার সমস্যা হইতে পারে, কথাগুলো আমরা শর্টকাটে যেন বোঝেন, জেনে নিন। আমরা টোটাল চালাই ফিটিং টিটিং করে দেখাবো। আমরা আইসিটা লাগাই ফেলাইলাম, আইসিডি আমরা লাগাইছি, এখন লাগাইছি একটা নতুন আরেকটা আইসি আমরা বসাই দিছি। এখন আমরা পিক আপ দেবো ইনশাআল্লাহ, এটা এখন চলবে। তো অনেক ভাই আছেন সমস্যা হয় একটা ধরেন একটা, যাই হোক ওটা নতুন অবস্থায় হয় আমাকে সঠিকভাবে যতটুকু পারেন অতটুকুভাবে কাজ করবেন, ধীরে ধীরে করবেন ইনশাআল্লাহ, করতে করতে আল্লাহর নাম নিয়ে পারবেন। আপনার ডাটাই কন্ট্রোলারে রোগের শেষ নেই, বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে ইনশাআল্লাহ। নিখুঁতভাবে যদি ঠান্ডা মাথায় কোনো তাড়াহুড়ো নাই, আপনি জ্ঞান প্রয়োগ করবেন ইনশাআল্লাহ আপনি পারবেন। তা আমি আগেও বলছি, যদি কোনো সমস্যা আমার চ্যানেলে জুনিয়র ভাই যারা আছেন তারা যোগাযোগ করেন, ইনশাআল্লাহ যতটুকু পারি আমাদের পাশে আমি দাঁড়াবো। আর কোনো ভাইয়ের যদি কন্ট্রোলার লাগে, অ্যাভেলেবেল কন্ট্রোলার আমাকে তৈরি করা থাকে, এসে নিতে পারেন। আমি মোটরের ক্লিপ ব্যবহার করি, ক্লিপ দিয়ে আমি ডাইরেক্ট চালায়ে লোড মোড টেস্ট করে পাঠিয়ে দিয়ে থাকি। তাই আমি মোটরের কালেকশনটা দিলাম, দিয়ে পাওয়ার অন করে আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকুন। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। যদি কোনো ভুল ত্রুটি হয় একটু ক্ষমা চোখে দেখবেন। যে কোনো কাজ নিয়ে আসতে পারেন আমার কাছে। আমি পিকআপের লাইন বসাই দিলাম, পিকআপ চালু করে দেখেন, পাওয়ার ডাউন করছিলাম, দেখেন এখন আমরা পিকআপ দেব। দেখেন সেন্সার কাজ করছে, চলতে আছে মোটর, মোটর চলতে আছে। আমরা পিকআপ ধরে রাখছি, মোটর চলতে আছে। এই আমরা সাইডে দিলাম, দেখেন সেন্সার জ্বলে, আবার ধরবো, আবার এই চলতে আছে। তো এইভাবেই কাজ করবেন নিখুঁতভাবে। ডাটাই কন্ট্রোলারের রোগের শেষ নাই, বিভিন্ন ধরনের রোগ থাকে, তো শর্টকাট এগুলা হয়ে যায়। তো ইনশাআল্লাহ ঠান্ডাভাবে আপনারা দেখবেন। তো বললামই যদি কোনো সমস্যা বোঝেন ইনশাআল্লাহ নাম্বার দেবো, নাম্বারে ফোন দেবেন, যতটুকু পারি হেল্প করবো। না হলে ধারে কাছে যদি হন কন্ট্রোলার নিয়ে আসবেন, সে নিজের হাতে করে নিতে পারবেন, সমস্যা নেই। তো দেখেন আমাদের এই বোর্ড কমপ্লিট।
তা আমি কন্ট্রোলার মাঝে মাঝে যতটুকু সময় পাবো ভিডিও করে আপনাদের মাঝে দেবো। আমরা বিভিন্ন রোগের বিভিন্ন ভিডিও আমরাই তৈরি করে দেবো ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক কষ্ট হয় ভিডিও, কষ্টে অনেক কাজ ফালাইয়ে তারপর দেওয়া লাগে,
অনেক কাজ ফালাইয়া আপনাদের মাঝে ভিডিওগুলো তৈরি করা লাগে আমার। তা যাই হোক, বিআরডিসি বিভিন্ন ধরনের মোটর বাঁধাই করে আমি রাখি। কোনো ভারী যদি লাগে, অটো গাড়ি, ভ্যান, রিক্সা, হ্যাঁ, ডাটাই মোটর, মানে সব ধরনের মোটর কয়েল বাঁধাই করা থাকে। তাই যে ভাইদের লাগবে ইনশাল্লাহ আসেন, অবশ্যই পাইবেন। তাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, ভিডিওটা দেখতে থাকুন।
তা সবসময় ফিটিং করে বডি চেক করে নেবেন। তা যাই হোক, আমাদের কাছে ম্যাগনেট মেশিনও আছে। কোনো ভাইয়ের যদি ম্যাগনেট চার্জিং করা লাগে, আমরা 8 পিস করে থাকি, 4 পিস করে থাকি, 1 পিস করে থাকি, মানে হেড এইভাবে তৈরি করা আছে আমাদের কাছে।
বিএডিসি মোটর কথা বললাম, সব মোটর ধরনই আছে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।